এই যে পোকা, আমি হাত দিয়ে ধরলাম। এই পোকাটাতে গাছটাকে খেয়ে খেয়ে শেষ করছে। তাই এই পোকা মারার ব্যবস্থাটা আগে করতে হবে।
গ্রাম থেকে হাঁটতে হাঁটতে মাঝ মাঠে চলে এসেছি, আর মাঝ মাঠে রয়েছে সেই ভুট্টার জমিটা। আমি গ্রাম থেকে অনেকটা হেঁটে এসেছি, সেগুলো ভিডিও করা সম্ভব হয়নি, তাই ভুট্টার জমির কাছ থেকে ভিডিও করতে শুরু করলাম। তো বন্ধুরা, আমি একটা ভুট্টার জমিতে যাচ্ছি। সেই জমিটায় নাকি প্রচুর পোকা লেগেছে, পোকায় সমস্ত পাতাগুলো কেটে দিচ্ছে। তাই কী করলে এবং কী কীটনাশক দিলে সেই পোকাগুলো নিয়ন্ত্রণে আসবে সেটা ভিডিও করার জন্য আমি আসছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি একটা ভুট্টার জমির কাছে চলে এসেছি, আর এই জমিতেই সেই ভিডিওটা তৈরি করব। তো আসুন দেখে নেওয়া যাক ভুট্টা গাছের পরিস্থিতি।
বন্ধুরা, আমি এখন আছি একটা ভুট্টার জমিতে, আর এই জমির গাছগুলো বেশ সুন্দর হয়ে আছে, গোড়াগুলো বেশ মোটা মোটা হয়েছে, তার মানে গাছ ভালোই সুস্থ আছে। ঠিকঠাক যত্ন থাকলে বেশ সুন্দর ফলন পাওয়া যাবে। তো ভুট্টাটা মাঝে মধ্যে একটা জিনিস লক্ষ্য করতে হবে, একটা চরম সমস্যা হয় ভুট্টায়, সেটা হলো পোকার আক্রমণ। এই পোকাটা যদি ঠিক সময় মতো না সরানো যায় বা ঠিকঠাক যত্ন না হয়, তাহলে কিন্তু আপনি ভুট্টার ফলন পাবেন না। তো আসুন দেখি পোকাতে কি কি ধরনের ক্ষতি করে। এই গাছটি পোকা আক্রান্ত করেছে, পোকাতে খেয়ে নিয়েছে গাছটার পাতা অনেকগুলো। দেখুন এর মূল যেটা ভিতরে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন পোকার পায়খানা, দেখুন পুরো গাছটাতে পোকাটা গাছটা কীভাবে খেয়ে নিয়েছে। হ্যাঁ, খেয়ে নিয়ে বেচারি মুজেই বসে আছে। তো আমি পোকাটাও দেখানোর চেষ্টা করবো। এই যে পোকা, আমি হাত দিয়ে ধরলাম। এই পোকাটাতে গাছটাকে খেয়ে খেয়ে শেষ করছে। তাই এই পোকা মারার ব্যবস্থাটা আগে করতে হবে।
এই পোকাটা যদি মারতে না পারেন তাহলে আপনার চাষটা বৃথা হয়ে যাবে। দেখুন কীভাবে খেয়ে নিয়েছে, ডোকটা খেয়ে নিয়েছে। খেতে খেতে আস্তে আস্তে কিন্তু গাছটাকে শেষ করে দেবে, আর এই গাছে কোনো ফল দিতে পারবে না। তাহলে এত টাকা খরচ করে আমরা যদি পোকা না সরাতে পারি তাহলে খরচটাই বৃথা চলে যাবে। শুধু ওই গাছটা না, কিছু কিছু গাছ খুব ভালো আছে, আর বেশ কয়েকটি গাছে মানে মাঝে সাঝে দেখছি পুরো জমিটাতেই, এটা মোটামুটি 2 বিঘা ভুট্টা আছে, তার মধ্যে অনেক গাছে পোকা লেগে গেছে। যেমন এই গাছটা, এই যে গাছটা খেয়ে কী করেছে দেখুন, এটা তারপর এই যে এটাকে শেষ করেছে, এটাও তাই একবার খেয়ে নিয়েছে। এরকম প্রচুর গাছ আছে এভাবে পোকাই নষ্ট করে দিয়েছে। তো আমাদের মূল কাজ হবে এখন ঠিকঠাক টাইমে সেচ, সার ব্যবহার করা, আর সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো পোকা ঠেকানো। এই পোকাগুলো মারতে হলে কিন্তু যেসব বিষে, যে কোনো নর্মাল বিষে এই পোকাগুলো যেতে চায় না, তাই একে মারতে হলে একটু ভালো বিষ লাগবে। ভালো কীটনাশক ওষুধ দিলে এই পোকাগুলো মরে যাবে এবং গাছটা সুস্থ থাকবে। তো আজকের ভিডিওতে জেনে নেব যে কি কি দিলে, কোন ওষুধ বা কীটনাশক প্রয়োগ করলে এই পোকাগুলো হাত থেকে বাঁচা যায়। আসুন সেটা আমরা দেখে নিই একবার। তো বন্ধুরা, আমি কয়েকটি এখানে ওষুধ নিয়েছি, সবগুলো কীটনাশক ওষুধ। এই ওষুধগুলো যদি ব্যবহার করা যায় তাহলে ভুট্টার পোকা একদম চলে যাবে। আর প্রথমে আমি একটা বায়ো বিষ দিয়ে শুরু করছি। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো টপার, এটা একটা বায়ো বিষ, টপার বোটানিক্যাল বায়ো কন্ট্রোলার। এটা পোকার একটা খুব ভালো ঔষধ। এটা যদি ব্যবহার করেন তাহলে ভুট্টার পোকা খুব ভালো কাজ করে পোকার পক্ষে। তো এটাতে 30 ml আছে। এটা যদি ব্যবহার করেন তাহলে 3 ড্রাম জল হবে 30 লিটারে। 10 লিটারে 10 ml, মানে 1 লিটারে 1 মিলিমিটার, মানে 1 ml। তাহলে যাদের ছোট ড্রাম, হাত পাম্পার, তারা 10 লিটারে 10 ml হিসেবে 3 ড্রাম করতে পারেন, অথবা যাদের চার্জারের পাম্পার তারা 2 ড্রামে স্প্রে করে দেবেন, তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। আর আরেকটা দেখাচ্ছি, এই ধরনের আরেকটা বিষ আছে আমার কাছে, সেটা হলো এটা হলো করোনা, এটাও পোকার খুব একটা ভালো ঔষধ। এটা দিয়ে আপনি ভুট্টার পোকা তাড়াতে পারেন। এটাও সেই ওই ডোজেই ডোজ দিতে হবে। এটাতে 30 ml নাই, এটাতে আছে 20 ml। এটা দু ডাম করতে পারবেন, আর বড় ডাম হলে এক ডামে একটু বেশি হবে। আর আরেকটা বিষ দেখাচ্ছি আমি। এখানে দুটো কেমিক্যাল বিষ আছে, তার মধ্যে দুটো দুই কোম্পানির বিষ, দুটো দুই কোম্পানির। এটা চেম্বুট insecticide 100 গ্রামের কোটো, FMC company বাজারজাত করে থাকে। এটা এই ওষুধটা আছে emamectin benzoate, emamectin benzoate 5% SG। এটা যদি আপনারা স্প্রে করে থাকেন তাহলে মোটামুটি 10 লিটার 10 গ্রাম দেবেন। এটা দানা ফর্মে থাকে। এটা আমি খুলে দেখাবো আশা করছি। এটা আমি খুলে নিই। এটা চামচ আছে, প্যাকিং করা আছে। এটা আশা করছি এসব সকলে চেনেন। হ্যাঁ, এটা দানা, সামার মতো দানা আছে এটাই। এটা 10 লিটারে 10 গ্রাম হিসাবে। এটা যদি স্প্রে করেন তাহলে এটা মোটামুটি স্প্রে করার আগে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন জলে, তাহলে বিষটা সহজে গলে যাবে। তাছাড়া গলতে একটু দেরি করে। আরেকটা এই জিনিসই আছে ইমামেকটিন বেনজয়েট। তো এটা আমি কোম্পানির নাম বললাম না, তবে এটা চাইতে এটা রেজাল্ট বেশি, সেই জন্য আমি এটা দিতে বলছি। এটা যারা ব্যবহার করেছে তারা খুবই ভালো ফল পেয়েছে, সেই জন্য আমি এটা দেখালাম। যাই হোক, আর এটা যদি স্প্রে করেন তাহলে এটার সঙ্গে একটু ট্যাগরেট দিয়ে দেবেন। ট্যাগরেট বা অ্যাসাটামাপিড যে কোনো কোম্পানি দিতে পারেন। এখানে ট্যাগরাইট আছে, ট্যাগরাইটের কেজি এটা। এখান থেকে 10 লিটারে 10 গ্রাম হিসাবে এর সঙ্গে ভালো করে গুলে পাঞ্চ করে দেবেন, তাহলে ভুট্টার পোকার ব্যাপারে খুবই ভালো রেজাল্ট পাবেন। আর আরেকটা হলো যেটা আপনারা অনেকেই জানেন না, সেটা হলো ওই যে সানলাইট, এটা ডিটারজেন্ট পাউডার, যেটা দিয়ে আমরা কাপড় পরিষ্কার করে থাকি। এটা যদি এর সঙ্গে মিশিয়ে দেন, এর সঙ্গে যদি সানলাইট দেওয়া যায়, তাহলে অন্যান্য বিষ কিছু মেশাতে হবে না, চরম উপকার পাবেন। সানলাইট ডিটারজেন্ট পাউডারে প্রচণ্ড পোকার কাজ করে। আপনারা যদি একবার ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে এর রেজাল্ট কেমন। সকলে জানে না যে এটার রেজাল্ট কেমন হয়, তাই আমি আজকে দেখালাম। তো সানলাইটটা যদি কেউ দিতে চান তাহলে এই ইমামেকটিন বেনজয়েটটা দেবেন 10 গ্রামে 10 লিটারে 10 গ্রাম, আর সানলাইটটা দেবেন 20 গ্রাম। তারপর ভালো করে গুলে যদি স্প্রে করে দেন তাহলে ভুট্টার একটা পোকাও থাকবে না, একবার গ্যারান্টি সহকারে মানে রেজাল্ট পাবেন। এত সুন্দর রেজাল্ট হবে, আপনি ভাবতেই পারবেন না যে ডিটারজেন্ট পাউডারের কত ক্ষমতা। তো বন্ধুরা, আরেকটা ভালো ওষুধ আছে, কিন্তু এটা আমি দেখাতে চাইছিলাম না, তবু দেখাচ্ছি। যে এখানে আছে কোরাজেন। কোরাজেনটা আশা করি সকলেই চেনেন। কোরাজেন চেনেন না এরকম চাষি নাই বললেই চলে। তো কোরাজেনটা দিলে পোকা তো খুবই ভালো কাজ করে, সেটা সকলে জানেন, কিন্তু কোরাজেনটা ভুট্টার পক্ষে একটু মানে কড়া হয়ে যাবে, সেই জন্যে হয়তো গাছটা দুর্বল হতে পারে, আর গাছ দুর্বল হলে ফলগুলো একটু ছোট হবে আর আপনার ফলনটা কমে যেতে পারে। সেই জন্যে কোরাজেনটা না দেওয়াই ভালো। আর যদি কেউ কোরাজেন দিতেও চান তাহলে এর সঙ্গে একটু কার্বন ডাইজেব ম্যানকোজেব মোটামুটি 10 লিটারে 20 থেকে 25 গ্রাম মিশিয়ে স্প্রে করে দেবেন, তাহলে কোরাজেনটাও ব্যবহার করা যাবে।